আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে একটি এয়ারটাইট প্যাক। এটাতে মূলত face pack জাতীয় এবং চা পাতি এবং বিভিন্ন ধরনের পাউডার জাতীয় জিনিস ভরে এটাতে মার্কেটিং করতে পারবেন আপনারা। এটার তিনটি সাইজের হয়ে থাকে, যেটা সবচেয়ে ছোট ওটাতে একশো পরিমাণ একশো গ্রাম পরিমাণ পাউডার আসবে, যেটাতে যেটা মাঝারো ওইটাতে আসবে আপনার আড়াইশো গ্রামের মতো, আর যেটা একেবারে বড় ওটাতে আসবে পাঁচশো গ্রামের মতো। তো এটা মূলত তিনটি তিনটি সাইজের হয় এবং পাঁচটি কালারের হয়ে থাকে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গোল্ডেন কালার এবং এটার মাঝখানে একটা ট্রান্সপারেন্টের মতো স্বচ্ছ রয়েছে, যেটাতে ভিতরে কি আছে এটা যাতে বোঝা যায় বাইরে থেকে। আর এছাড়াও এটার একটা কফি কালার হয়, আর সবুজ কালার হয় এবং সলিড সাদা কালার হয় এবং আরেকটা হয় ট্রান্সপারেন্ট। এই মোটামুটি এই পাঁচ ধরনের কালার পাওয়া যায় এটা। তো এগুলো মূলত কেজি হিসাবে নিতে পারবেন আপনারা। সর্বনিম্ন এক কেজি পরিমাণ নেওয়ার সুযোগ রয়েছে এবং এক একটা সাইজ এক কেজি করে এক এক পরিমাণে আসে। যেটা সবচেয়ে ছোট সেটা আপনার একশোর উপরে আসে, একশো দশ বা বারো পিসের মতো। যেটা মাঝারো সেটা প্রায় একশোর কাছাকাছি আসে, আর যেটা একেবারে বড় সাইজ সেটাতে এক কেজিতে আসে প্রায় আশি থেকে পঁচাশি পিসের মতো। তো জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। এই পণ্য ছাড়াও আমাদের চ্যানেল আরও বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, যে কেউ চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।